আমরা গ্রামের বউরা কিন্তু বেশি একটু কাজ কর্মের দিকে একটু অটুট থাকি, নিজের শরীরটাকে সব সময় শক্তিশালী রাখি, যেহেতু কাজ করতে হবে, নিজের ফ্যামিলিকে সুন্দর আর সুস্থভাবে গড়ে রাখার পিছনে একটা মেয়ে মানুষই কিন্তু তার পেছনে থাকে। সবাইকে ভালো রাখতে পারে, আবার সবাইকে খারাপও রাখতে পারে। আসসালামু আলাইকুম, আমি মৌসুমি। আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আর আমার ভিডিওটা এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন এবং দেখে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। আমি আমার সকালবেলার কাজকর্ম শুরু করে দিয়েছি ফজরের নামাজের পর থেকে। এর মধ্যে খাওয়া, রান্না সমস্ত কাজ সেরে নিয়েছি। আর যেহেতু লাকড়ির চুলাতে রান্না করা হয়, মাটির চুলাতে, আর মাটির চুলাতে রান্না করতে কিন্তু খড়ি লাগে। আর এখানে আমার গাছটা কাটা হয়েছিল, আর যেহেতু এগুলো রোদে শুকিয়ে দিতে হবে, অনেক ভেজা, আর শুকানোর পর কিন্তু রান্নার উপযোগী হবে। এর মধ্যে আমার চুলাটাও কিন্তু ভেঙে আবার নতুন করে বসানো হয়েছে। আর এখানে মাটিগুলো আমি গুঁড়ো করে নিতেছি। এগুলো এটা মাটি ছিল, আর এই মাটি থেকে আমাকে এখন কাদামাটি বানাতে হবে। এই কাদামাটিটা দিয়ে আমাকে চুলাটা লিপতে হবে। আর এভাবে চুলা লিপলে কিন্তু অনেক সুন্দর লাগে মাটি দিয়ে। মাটির যে কোনো কাজকর্মই হোক, ঘর লেপা থেকে চুলা, যে কোনো কিছুই মাটির যে কাজগুলো নেপে পচে রাখলে কিন্তু অনেক ভালো লাগে। আমরা আমাদের গ্রামের বাসায় কিন্তু অনেকেই নেপাও বলে থাকি, আবার লেপাও বলে থাকি, যে যার মতো করে গ্রাম অঞ্চলের মানুষ গ্রামের যে বাসায় আমরা ওই বাসাতেই কথা বলি। আর দুটো চুলাই আমি নেপে নিলাম। এরপরে মুখের যেদিকে একটু মাটি লাগিয়ে দিয়েছি, একটু ডাউন হয়ে গিয়েছিল যেহেতু নতুন করে বানানো হয়েছে। আর এখানে ওই যে ইঁদুর ছিল, ইঁদুরে গর্ত করে দিয়ে রেখেছিল, যার কারণে একটু ডাউন হয়ে গিয়েছিল। আর আমি পুনরায় আবার ভরাট করে দিলাম। এই রান্না বান্না আবার সব দুপুরের কাজকর্ম সেরে কিন্তু আসলাম। একটা ভিডিও করতে দেখা যায় যে দুই তিন মিনিটের, কিন্তু আসলে তা না, এর পেছনে কিন্তু আমাকে অনেকটা টাইম নিয়ে কাজ করতে হয়। অনেক কাজ করার পর আবার আসলাম আমি আমার চুলা লেপা টেপা শেষ করতে। আর এই তো শেষ করার পরও দেখা গেলো একটু মাটি বেঁচে গেল। আর এই মাটিটা আমি এখন আবার এই মাটির যে পাতিলে পাতিলে উঠে রাখলাম, এখান থেকে আবার পরে দেখা যাবে যে নুড়ি দিতে পারবো। আর এখন এরপরে কিন্তু আর লেপালেপি করতে হবে না, উপরে দিয়ে একটু পাতলা করে নুড়ি দিলে অনেক সুন্দর লাগবে, সাদা হয়ে থাকবে। শুকানোর পরে কিন্তু সাদা হয়ে যায়, তখন অনেক ভালো লাগে। আর এই তো এই সুন্দর সুন্দর ভিডিওগুলো যাদের ভালো লাগবে আশা করি অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন এবং আমার সবগুলো ভিডিও দেখার চেষ্টা করবেন। দুটা চুলাতেই কিন্তু আমার কাজ শেষ।